আজ আমার ঝনক সোনার first stage performance. Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আমার গলা মনে হচ্ছে আর এই জীবনে ঠিক হবে না, কতদিনে ঠিক হবে ভগবান জানে, সেই সব আশা ছেড়েই দিয়েছি। আজকের দিনটা খুব স্পেশাল আমার কাছে। আজকে ঝনকের জীবনের ফার্স্ট টাইম মানে স্টেজে পারফর্ম করবে। এখনও ঘুম থেকে ওঠেনি যদিও, আর একটু ঘুমোক, কালকে রাত্রিবেলা ঘুমোতে ঘুমোতে অনেকটাই দেরি করেছে। আমি তো উঠে গেছি সাতটা বাজে, এবার রান্নাঘরের কাজকর্ম শুরু করব। অন্য দিনগুলোর মতো আজকেও কিন্তু সাড়ে নটাতেই বেরোতে হবে, এক সেকেন্ড দেরি করলে চলবে না। নটা পঁয়তাল্লিশের মধ্যে বলেছে ওখানে পৌঁছতে। ওদের সাড়ে দশটা থেকে প্রোগ্রাম শুরু হচ্ছে। সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে ঝনককে আবার রেডি করিয়ে নিয়ে যেতে হবে, মুখে একটু হালকা পাতলা মেকআপও করিয়ে নিয়ে যেতে হবে। ভাবতে পারছো আমার ছেলেটা আজকে মুখে মেকআপ করবে। আগে রান্নাঘরের কাজকর্ম শুরু করি, ফটাফট করে কাজকর্ম সেরে তাড়াতাড়ি করে রেডি হয়ে ঠিক টাইমে একদম যেতে হবে। চলো আজকে ইন্টারেস্টিং একটা ব্লগ হতে চলেছে, দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি। রাকেশ আর আমার জন্য এখন একটু চা করে নিচ্ছি। আর আজকে চাটা না আদা দিয়ে করেছি, আর তার মধ্যে একটু মধুও মেশাবো ভাবছি, আর গোলমরিচ। একেবারে ঠান্ডা লাগার অভ্যর্থ ওষুধ। আমার গলাটা তো এমনিতেই গেছে, আর রাকেশ যেহেতু প্রচণ্ড কাজের প্রেশার নিচ্ছে, ওই জন্য ওরও মাঝে মধ্যে গলাটা একটু ডিস্টার্ব করছে। তাই বললো আমাকেও একটু আদা দিয়ে চা করে দাও। তাই একবারে আজকে দুজনের জন্যই চা করে নিলাম। রাকেশ যখন আমাকে চা করতে বলে, আমি তার পনেরো কুড়ি মিনিট পর ওকে চা দিই। সবসময় আমাকে বলে এখন তো তুমি পনেরো কুড়ি মিনিট লাগিয়ে দেবে। আসলে আমি চা না একটু না ভিজিয়ে দিতেই পারি না। আসলে লিকার চা একটু ভিজিয়ে তারপরে চাটা ছাঁকতে হয়, তাহলে ফ্লেভারটা বেশি বেরোয়। কি দেখছো ওরকম করে?
চায়ের উপরে কি ভাসছে এগুলো? কি দিয়েছো? ইঁদুর মারার বিষ না তো?
ছোটো ইঁদুরগুলোকে মেরেছি, এবার বড়োটাকে মারবো নাকি?
কি দিয়েছো কি?
গোলমরিচ, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, বেশি কথা বলিও না।
ও, আমি তোমাকে সবসময় বেশি বেশি কথা বলাই নাকি?
ভালো করে
কি মনে করো তুমি নিজেকে?
ঝগড়া শুরু করেছে, দেখো মুখটা দেখো,
হ্যাঁ, আমি তোমাকে সবসময় বেশি বেশি কথা বলাই?
তাই তো করছো।
যাও এখান থেকে।
আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না বলে মাঝে মধ্যেই আমাকে এইরকম চোটপাট নিচ্ছে, জানে প্রত্যুত্তরে কিছুই বলতে পারবো না। হাতে গোনার কয়েকটা দিনের মধ্যে আমাদের ঘুরতে যাওয়া, তাই জন্য কিছু জিনিস তো কিনতে হবে। জামা কাপড় তো তেমন কিছুই কিনিনি, সামনে পুজো, পুজোর জন্যই কিনেছি, ঘুরতে যাওয়ার জন্য কিচ্ছু কিনিনি। ভাবলাম সমুদ্রে যখন যাব একটা জুতো কিনতেই হবে। যে কটা আমার বর্ষার জুতো আছে সেগুলো একটা তো হিল নেই, আর বর্ষার জুতো ছাড়া তো সি বিচে অন্য কিছু পরাও যায় না, ভিজবে শিওর। একটা জুতো অর্ডার করেছি, দেখা যাক জুতোটা কেমন এসেছে। জুতোটা পাঁচ নম্বর অর্ডার করেছিলাম, পায়ে দেখলাম ঠিকই হচ্ছে, কিন্তু বেলটা লাগানোর পরে এত টাইট হয়ে গেছে, বুঝতে পারলাম যে এইটা পরে হাঁটলে আমার পায়ের মধ্যে ফোসকা পড়বে, আমি শিওর। যদি রিটার্ন অপশান থাকে তাহলে এটা আমি রিটার্নই করে দেবো।
কাপটার মধ্যে কী হারে দারচিনির দাগ হয়েছে দেখো, মনে হচ্ছে যেন চায়ের দাগ। এগুলো না ঘষলেও উঠতে চায় না। গরম জল করে নিয়েছি, তার কারণ এখন আমি ডিসপ্রিন দিয়ে একটু গার্গেল করব। গলাটা তো ব্যাঙের থেকেও অধম হয়ে গেছে, যাতে গলা থেকে একটু অন্তত আওয়াজ বেরোয়। তোমাদেরকে কয়েকদিন ধরেই বলছিলাম সামনে প্রোগ্রাম আছে, এত খারাপ লাগছে না, সব কিছু ঠিক হয়ে গেছিলো, গান তুলেছি, গান প্র্যাকটিসও করছিলাম, হঠাৎ করে এমনভাবে গলাটা বসে গেল যে এখন আর কোনোভাবেই চান্স নেই যে আমি একটু গানটা করব। ইচ্ছে থাকলেও পারছি না, কথা বলতেই এত কষ্ট হচ্ছে, গান করতে গেলে তো গলায় আরও প্রেশার দিতে হয়। সম্ভব গান করা বলো তো? তোমরা কিন্তু কেউ এই ব্যাপারটাকে খারাপভাবে নিও না। ঝনকের আজকে এক্সাইটমেন্টটা এতটাই তুঙ্গে ছিল, পটি করতে বসিয়েছি, শুনছি পটি করতে বসে গান করছে, নাচ করছে, প্র্যাকটিস করছে। কি বলবো বলো তো, এইটুকু বাচ্চার কতটা সেন্স থাকলে সে এটা করে। তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে নিয়েছি, ঝনককে খাওয়ানো হয়ে গেছে, স্নান হয়ে গেছে, সব কমপ্লিট। এইবারে ওকে তাড়াতাড়ি করে হালকা পাতলা মেকআপ করিয়ে দিচ্ছি। স্কুলে ম্যাডামরা বলে দিয়েছিলেন ওরা যেহেতু ছোট, ওদের স্কিনে ওই বাইরের মেকআপ দেওয়াটা একদমই ঠিক হবে না। আর আমরাও ভেবে দেখলাম একদমই ঠিক বলেছেন কথাটা। তাই জন্য আমি যেগুলো ইউজ করি সেই সব জিনিস দিয়েই এখন ঝনককে রেডি করিয়ে দিচ্ছি। আর ঝনকের মুখের অঙ্গভঙ্গি তোমরা দেখতে থাকো, যতক্ষণ ওকে সাজিয়েছি এই করে গেছে। ঝনকের মুখে আজকে আমি কি কি অ্যাপ্লাই করেছিলাম জানো? Foundation, compact, highlighter, eyebrow pencil, lip balm আর লিপস্টিক হালকা করে, ব্যাস এই দিয়েই ওকে সাজিয়েছি। ওর সাজা হয়ে গেছে। কি কেমন লাগছে আমার ঝনকবাবুকে? ভেবেছিলাম নটা কুড়িতে বেরোবো, কিন্তু নটা তিরিশের মধ্যে রেডি হয়ে গেছি। এবার বেরোবো। আর ঝনককে এখন তোমাদেরকে দেখালাম না, দাঁড়াও একটু পরে দেখাচ্ছি। ঝনককে একেবারে পুরোপুরি রেডি করে দিয়েছি, মেকআপ তো করা হয়েই গেছিলো, এবার ড্রেসও পরানো হয়ে গেছে। এক্ষুনি দেখাচ্ছি মেয়ে ঝনককে, দাঁড়াও নিচে গিয়ে, নিচে নেমে গেছে ও আগে আগে। ঝনক আজকে পড়েছে পুরোপুরি গ্রিন ড্রেস। আজ স্কুলে ও কী সাজবে তোমাদেরকে এক্ষুনি দেখাবো। এখন তোমরা দেখো ঝনককে কেমন লাগছে। বাড়ি থেকে সাড়ে নটার মধ্যে বেরোলাম, আর ঠিক নটা পঁয়তাল্লিশ বাজার কিছুক্ষণ আগেই আমরা পৌঁছে গেলাম চাকদা সম্প্রীতি মঞ্চে। চাকদা সম্প্রীতি মঞ্চেই আজকে ওদের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম। এই দেখো কি সুন্দর একটা গেটও বানিয়েছে। ভেতরে ঢুকে দেখছি আমরা অনেকটাই দেরি করে ফেলেছি, অডিটোরিয়াম প্রায় ভরেই এসেছে। আর ঝনক তো আনন্দে লাফাতে শুরু করেছে। যখনই আমি ওকে বলেছি ওই স্টেজে উঠে এক্ষুনি তুমি নাচবে, ও আনন্দ পেয়েছে প্রচণ্ড।
ঝনককে নিশ্চিন্তে ম্যাডামদের কাছে হ্যান্ড ওভার করে দিয়ে এইবারে আমি আর রাকেশ দুটো সিট জোগাড় করে বসে পড়লাম। যদিও সিটটা জোগাড় করেছে রাকেশই। এই যে আরেকজন ছুটি নিয়ে চলে এসছে অফিস, ছেলের প্রোগ্রাম দেখতে।
গলাটা একটু ঠিক হয়েছে না, খালি বক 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 করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটা জিনিস দেখে বড্ড ভালো লাগলো, সেইটা হলো ওদের কার্ডে মেনশন করা ছিল সাড়ে দশটায় প্রোগ্রাম শুরু হবে। একেবারে ডট সাড়ে দশটাতেই প্রোগ্রাম শুরু হলো উদ্বোধনী নৃত্যের মধ্যে দিয়ে। এই পারফরমেন্সটা আমাদের একেবারে মন ছুঁয়ে গেল, কোনো নাচের স্কুলের থেকে কোনো অংশে কম না। সব জায়গাতেই এখন কপিরাইট, তাই জন্য তোমাদেরকে ডিটেলসে দেখাতে পারলাম না, কিছুটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এরপরেই হলো প্রদীপ প্রজ্বলন। উনি হলেন ঝনকদের স্কুলের প্রিন্সিপাল ম্যাম। এবারে উনার মুখ থেকে কিছু কথা শোনার পালা।
I'm really delighted to welcome you all to the fifteenth Annual Cultural Program of Broadway Accent School. At this eve, I really feel proud to announce that our institution started its journey only with a handful students in the year two thousand six. And now it is not only a learning center of almost twelve hundred students.
অনেকটা টাইম অপেক্ষা করিয়েছি, এইবারে তোমাদেরকে দেখাই ঝনক সোনার পারফরমেন্স। ঝনক সোনা আর তার ফ্রেন্ডদের এক একজন এক একটা কি সুন্দর সানফ্লাওয়ার সেজেছে দেখো।
Do you know who is coming next on stage? Yes, our tiniest little stars, the nursery kids. They may be small, but their confidence is big and bright.
তোমাদের বোঝার সুবিধার জন্য বলে দিই, ঝনক দাঁড়িয়েছিল সামনের লাইনের বাঁ দিক থেকে চার নম্বরে। নাচটা তো খুব সুন্দরই করেছে, কিন্তু ও বুঝতে পারেনি কোন দিক ফিরে করতে হবে। ও না সামনেটা ডার্ক দেখে ভেবেছে সামনেটা না ফিরে ওই লাইটের দিকে ফিরে করতে হবে। পুরো নাচটাই একটা সাইড ফিরে করে গেছে। আমার ছোট্ট সানফ্লাওয়ার আর তার ফ্রেন্ডদেরকে কি সুন্দর লাগছে, মিষ্টি, তাই না? এরপরে আরও কয়েকটা কিউট কিউট পারফরমেন্স দেখলাম আমরা।
Baby, I'm hoping that you do.
ঝনক প্রোগ্রাম করে মানে নাচ করে চলে এসেছে আমার কাছে, আর এবার এসে ও দেখছে প্রোগ্রাম, আর দেখে মজাও পাচ্ছে খুব। দেখো কেমন লাফাচ্ছে। খেয়েছিস কেন?
লিপস্টিক।
লিপস্টিক তো খেয়ে নিয়েছো। হ্যাঁ, কেন খেয়েছো?
না না, ওগুলো নিজেই ম্যাডাম না খেয়ে বলেছে।
ম্যাডাম খেতে বলেছে লিপস্টিক?
হ্যাঁ।
মিথ্যে কথা।
হ্যাঁ।
কথা শোনো ছেলের, ম্যাডাম নাকি ওকে লিপস্টিকটা খেয়ে নিতে বলেছে। আমরা এবার বেরিয়ে যাচ্ছি, কেননা রাকেশের তাড়া আছে। রেকর্ডিংয়ের খুবই চাপ, ওই জন্য ঝনকের পারফর্মটা হওয়ার সাথে সাথেই মানে কিছুক্ষণের মধ্যে আর দু একটা নাচ দেখে চলে এসেছি। সবে বারোটা পনেরো বাজে। এখন রাকেশ বসবে রেকর্ডিংয়ে, আর ঝনককে নিয়ে আমি এখন একটু খেলবো, তারপরে খাওয়াবো। আজকে তো ছুটি আমারও, শনিবার যেহেতু। আর দেখো নাচ করে এসে বলছে
চলো এসো। তুমি কি নাচটা নাচে তুমি খুব সুন্দর নাচ করেছো, কিন্তু নাচে একটা ফল্ট ছিল তোমার। সেই ফল্টটা কি বলো তো?
হ্যাঁ, সামনের দিক ঘুরে নাচ করতে হবে,
কি? হ্যাঁ, তুমি কোন দিক ঘুরে নাচ করেছো?
লাইটের দিক।
হ্যাঁ, লাইটের দিকে। আসলে কি হয়েছে বলো তো, ও দেখছে কি সামনে মানে ডান দিকে বাদিকে তো বড় বড় লাইটগুলো থাকে, এবার ও ডান দিকের লাইটগুলোর দিকে ঘুরে ও নাচ করেছে। ও ভেবেছে ওটা বোধহয় ফ্রন্ট, কারণ সামনেটা তো পুরো পুরো ডার্ক, সামনে মানুষ যে বসে আছে কিছু দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার। আর বাচ্চা তো অনেক চোখের মধ্যে লাইট পড়েছে অত পাওয়ারের।
প্রথম স্টেজে উঠেছে, উঠে ভেবাচাকা খেয়ে গেছে।
হ্যাঁ, ও কি করেছে মানে যেখানে এইভাবে ডান্স করার কথা সোজাসুজি, ও এই দিক ঘুরে মানে লাইটটা এই দিক থেকে পড়েছে, ও ভেবেছে কি লাইটের দিকে সবাই।
সবাই তো দেখেইছে, সবাই তো দেখেইছে সেটা। ঝনকের আজকের প্রাপ্তিযোগ, এই যে মিয়ামরের এই প্যাকেটটা ঝনক পেয়েছে আজকে। এর ভেতরে কি কি আছে সেটা তোমাদেরকে একটু দেখাই। একটা কেক, একটা প্যাটিস, আর একটা কি যেন সুইট কর্ন দেওয়া ভেতরে, আর একটা স্লাইস। ঝনক বাড়িতে এসে সব কালার করে ফেলছে, কি সুন্দর। সানফ্লাওয়ার কে হয়েছিল?
আমি।
সানফ্লাওয়ারটা এখন খালি গায়ে কি করছে? জামা কই? সানফ্লাওয়ার জামা কাপড় কই?
হ্যাঁ,
পাপড়িগুলো কই?
হ্যাঁ,
মাথার পাপড়িগুলো কই সানফ্লাওয়ারের? কই? মা, সানফ্লাওয়ার আর কিচ্ছু নেই গায়ে, না গ্রিন আছে না ইয়েলো আছে। তিনটের মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছে, ঝনককে শুইয়ে দিয়েছি, কিছুতেই ঘুমোবে না, বায়না করে যাচ্ছে। জোর করে শোয়ালাম, সন্ধ্যেবেলা আবার পড়া আছে। আমরা তো এখন বিশ্রাম নেবো, কিন্তু রাকেশের এখন মোটেই বিশ্রাম নেই। ও এখন রেকর্ডিংয়ের কাজ চালিয়েই যাচ্ছে। আজকে যেহেতু অফিসটা কামাই করেছে ঝনকের প্রোগ্রামের জন্য, ওই জন্য সারাটা দিনকে আজকে কাজে লাগাচ্ছে। ওখান থেকে এসেই তো এক প্রস্তের করলো, খেতে দিলাম, খেলো দিলো, এখন উঠে আবার বসেছে। মানে এখন চোখ নাক বুজে একেবারে কাজ করে যাচ্ছে। এটাকে দেখো না, গাড়ি নিয়ে শুয়েছে, শুয়েই করে যাচ্ছে।
সন্ধে বাজে সাতটা, ঝনককে পড়তে নিয়ে যাবো। আর রাকেশ বললো যে একবার যাবো আসবো, আবার যাবো আবার আসবো, তার থেকে ঝনককে পড়তে দিয়ে একটু ওয়েট করে চলে আসবো একবার ওকে নিয়ে। সব কাজের মধ্যে অন্যতম কাজ হলো খাওয়া। যেহেতু খুব ঠান্ডা লেগেছে তাই জন্য রাকেশকে বললাম একটু ঝাল ঝাল করে ফুচকাই খাওয়া যাক। তাই ফুচকার দোকানেই প্রথমে দাঁড়িয়েছি ঝনককে পড়তে দিয়ে। গ্রসারি শপিং করার ছিল, রাকেশ বললো আজকে আর কিনবো না, ব্যাগ আনিনি, দরকার নেই, আমি একা গিয়ে কিনে নিয়ে আসবো। তাই রাকেশকে বললাম চলো তাহলে আমার একটা জামা কেনা যাক। এই যে সামনে পুজো আসছে, পুজো শেষ হতে না হতেই ঘুরতে যাওয়া, কিছু তো কিনবো।
দেখো জেন্টস ট্রায়াল রুমের সামনে দাঁড়িয়ে রয়েছে।
লেডিস ট্রায়াল রুমে এত ভিড়, কোথায় একটু টাইম বাঁচানোর জন্য আমি জেন্টস ট্রায়াল রুমে এলাম, সেটাও আবার শোনাচ্ছে দেখো। যেই যেই কাজগুলো নিয়ে বেরিয়েছিলাম খুব একটা হয়নি, তবে একটা দুটো কাজ করেছি। এইবারে ঝনকের পড়া হয়ে গেছে, ওকে নিয়ে বাড়ি ফেরার পালা। তার আগে কিনে নিলাম রুমালি রুটি, যদিও এটা রাকেশের ইচ্ছেতেই কেনা হলো। বাড়ি ফিরে গেছি, তোমরা কিন্তু একদমই ভেবো না প্রচুর শপিং করে নিয়ে এসেছি। বলেছিল লাস্ট শপিং হয়ে গেল আর যাবে না। আসলে এই যে ঘুরতে যাবো, আলমারি খুলে বসে দেখলাম একটাও জামা নেই ঘুরতে যাওয়ার মতো। সবার যেটা হয়, আলমারি খুললে দেখা যায় যে জায়গা নেই, এদিকে জামাও নেই, তাহলে ওই জায়গাটা কে দখল করে বসে আছে কে জানে। ওই জন্যই একটা জামা পছন্দ হয়েছে, একটাই কিনেছি। ওই গিয়ে যে জামা কিনতেই হবে ওইরকম ভেবে যাইনি, ঝনক যেহেতু পড়ছিল তাই জন্য ওই টাইমটা কী করবো, একটা ড্রেস পছন্দ করলাম, তাও আমি যেটা পছন্দ করেছিলাম সেটা নিতে পারিনি, সাইজ একদমই পাওয়া যাচ্ছে না, মানে যেই সাইজগুলো আমাদের দরকার সেগুলো অ্যাভেলেবেল নয়। রাকেশ একটা পছন্দ করেছিল জামা, বেশ ভালো পছন্দ হয়েছে, ওই একটা জামাই নিয়েছি, আর কিচ্ছু নিইনি। আর রাকেশ একটা পাপোশ নিয়েছে, তার কারণ ওর রেকর্ডিংয়ের জন্য খুব লাগে পাপোশটা, ওই মাইক্রোফোনটা যেটা, সেটা স্ট্যান্ডটা ওই পাপোশের উপর রাখলে না সাউন্ডটা ক্লিয়ার আসে, শব্দটা মানে ক্যাচ করে না আশেপাশে, ওই জন্য একটা কিনেছি, আর কিচ্ছু তেমন কিনিনি। এখন একটু রান্না করব, রাত্রিবেলা একদমই তেমন কিছু রান্না নেই, আর আমাদের রান্না দিদির রান্না না খেতে একদম ভালো লাগে না। একটু বানাবো ডাল ফ্রাই, ওই ডাল ফ্রাইটা এখন বানাবো, তারপরে ঝনককে খাওয়াবো। রাকেশের কাণ্ডটা শুধু ভাবো, আমার নিজের ঘর থেকে আমাকে উৎখাত করেছে। রেকর্ডিং করছে ওই পাশের ঘরে, প্রচণ্ড নয়েজ আসছিলো, কোথায় একটা কীর্তন হচ্ছিলো, তাই জন্য আমাকে বললো যে তুমি এই ঘর থেকে বেরো, করে আমাকে বের করে দিয়ে ঘরে দরজা টরজা বন্ধ করে দিয়ে এতক্ষণ রেকর্ডিং করলো। আর কটা বাজে ঘড়িতে দেখো, এখনও পর্যন্ত খাওয়া হয়নি। এদিকে খাবার বেড়ে একেবারে রেডি করে রেখে দিয়েছি। এই যে এই ডাল ফ্রাইটা আমি এখন বানালাম, বানিয়ে তো সেই গন্ধ দারুণ ছেড়েছে, কেমন খেতে হচ্ছে সেটা তো রাকেশের মুখ থেকেই শুনবো। এবার তাড়াতাড়ি করে খেতে দিই, এগারোটা বেজে গেছে, এরপরে খেলে আর হজম হবে না। এই দেখো আমার আমাকে আমার ঘর থেকে উৎখাত করেছিল, এখন আবার যাচ্ছে না জিনিসপত্র লোটা কম্বল গুছিয়ে নিয়ে। এই যে মালপত্র এখানে সব রেখে পড়ে আছে অর্ধেক। খাবে না তো আজকে আর?
বড় বড় খুব খিদে, প্রচন্ড খিদে পেয়েছে, তাড়াতাড়ি।
রাকেশকে প্লেট সাজিয়ে দিয়ে দিয়েছি খেতে, এবারে আমার খাবারটা বেড়ে নেব।
দেখো কোনো লজ্জা আছে? বউ যে এতক্ষণ ধরে বসে বসে রান্না করলো, ওর জন্য ওয়েট করলো, এখানে খেতে বসে পড়েছে। দেখো হ্যাংলাটাকে,
দারুণ করেছো তরকাটা।
সত্যি কি দারুণ নাকি ঝাল হয়েছে?
হুম
তো ঝাল ছাড়া চলে না।
হুম ঝালটা কম হয়েছে। এক টুকরো পেঁয়াজ আর একটু যদি কাঁচা লঙ্কা পেতাম না, ও
দেবো, দিচ্ছি দাঁড়া।
দাও।
একটুও বাড়িয়ে বলছি না, ডাল ফ্রাইটা এত ভালো হয়েছিল, রাত্রের খাওয়াটা একেবারে জমে গেল, দারুণ খেলাম। ঝনকের গানের ব্যাপারে রাকেশের অবদান যে সব থেকে বেশি, এই ব্যাপারে কোনো রকম সন্দেহ নেই। তখন কটা বাজে তোমরা দেখলে অবাক হবে, আগামীকাল গানের প্রোগ্রাম, ওই জন্য রিহার্সাল দেওয়াচ্ছে ছেলেকে। এই দেখো ঘড়িতে তখন বাজে পৌনে বারোটা, এগারোটা পঁয়তাল্লিশ। এই সময়ে আমার ছোট্ট ছেলেটা তখনও জেগে আছে আর বাবার কাছে বসে বসে গান প্র্যাকটিস করে যাচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুতে যাব। যদিও শুতে যাব না, এখন এডিটিংয়ে বসবো কাজকর্ম সেরে। তোমাদেরকে জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। যেহেতু ভ্লগটা আজকে মহালয়ার দিনই যাবে, তাই জন্য তোমাদেরকে আজকেই শুভেচ্ছাটা জানিয়ে দিলাম। যদিও এখনও মহালয়া হয়নি, যখনই ভাবছি যে রাত পোহালেই মহালয়া, তখন মনটা একেবারে খুশিতে ভরে যাচ্ছে। পুজো একেবারে দোরগোড়ায় এসে উপস্থিত, আর একটা মাত্র সপ্তাহ, পরের সপ্তাহে এরকম সময় পুজো শুরু হয়ে গেছে। এখন তো মহালয়ার পর থেকেই পুজো শুরু হয়ে যায়। সবাই পুজোটা খুব ভালো কাটিও, আমরাও চেষ্টা করবো ভালো কাটাতে। এখন ঠাকুরের ওপর ভরসা, যদি বৃষ্টিটা না হয় তাহলে খুবই ভালো, আর যদি বৃষ্টি হয় তাহলে একটু মনটা ভারাক্রান্ত হবে। চলো আজকে তাহলে সবাইকে মহালয়ার শুভেচ্ছা জানিয়ে ভ্লগটা শেষ করলাম। কালকে ভোরবেলা যদি উঠতে পারি তাহলে উঠবো, উঠে একটু মহালয়া শুনবো, না হলে মনে হয় না মহালয়ার ভাইবসটা আসে না। আর যদি অনেক রাত অবধি জাগা হয়ে যায়, না পারি তাহলে পরে শুনবো। আজকে তাহলে ভ্লগটা এখানে শেষ করলাম, কালকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করবো। Good night.